আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা লা লা ইলাহা লাহ। বাবা কোন পথে খবর গানা, আমরা মদিনার রাস্তা চিনি না, বলি কোন পথে আ মদিনার রাস্তা চিনি না, আমার দয়াল জানে ঠিকানায়, আমার সিরাজ বাবা জানে কানায়, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলির দরবারে এসেছি, আল্লাহর ওলির দরবার এসেছি। আপনারা বলুন, যখন আমাদের মোবাইলের মধ্যে মোবাইল ইউজ করেননি, মোবাইলের মধ্যে যখন এমবি শেষ হয়ে গেলে যখন আমরা ফ্লেক্সি করতে যাই, এমনইভাবে আমাদের মধ্যেও বাবা এক ব্যাটারির মধ্যে যখন চার্জ শেষ হয়ে গেলে, যখন চার্জের প্রয়োজন হয়, তখনই যখন আমরা যখন আমাদের অন্তরে যখন ময়লা পড়তে পড়তে কলবটা একদম নষ্ট হয়ে যায়, আল্লাহর ওলির দরবারে এসে জিকির করলে আল্লাহ পাক ওই কলবের ময়লা পরিষ্কার করে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্যে যুবক ভাইয়েরা, আজকের এই সিরাজিয়া দরবার শরীফে আসার উদ্দেশ্য আছে কিনা বলুন? আমরা সবাই চক্ষু দুইটা বন্ধ করে একটু জিকির করি, আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। গরবাহারিয়ার রয় না মনে গো ও ও ও গো আহার নিদ্রা লয় না মনে।